দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এসে গেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে কি চিকেন পকোড়া হচ্ছে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো আজকে হচ্ছে সকালের মেনু হচ্ছে Chilli chicken আর রুটি। তো সেই জন্য আমি একদম সকালেই এসে গেছি এগুলো করার জন্য। অন্যবারে যখন Chilli chicken করি তখন আগের দিন থেকে মানে এইটা করে রাখি, পকোড়াটা করে রাখি, পরের দিনে শুধু রান্নাটা করি। কিন্তু এবারে আর সে সময়টা হয়নি, আগের দিন করতে পারিনি, মানে কালকে রাতে শুধু ম্যারিনেট করেই রেখেছিলাম। আজকে সকালেই এগুলো রেডি করছি, তারপর করব। আর অনেকটা সময় লাগবে, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে প্রায় 6:30 মতন। আসলে রুটি করব, এটা করব, অনেকটাই সময় লাগবে। আর তোমাদের দাদাভাইয়ের অফিসও এখন খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আর আজকে তো আবার 9:30-র মধ্যে অফিসে ঢুকতে হবে, সময়টাও হাতে কম পাবো, এই জন্য তাড়াতাড়ি এসে গেছি। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করে রাখলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। রান্না প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর এটা হলে তারপর রুটি করব, ব্যাস হয়ে যাবে। এটাই এখন দুপুর পর্যন্ত হবে, সকাল দুপুরের খাওয়া তো একসাথেই করে নিই। আর তোমাদের দাদাভাইও খেয়ে যাবে, নিয়ে যাবে, আর আমিও দুপুরবেলা এটাই খাবো, সকালে ব্রেকফাস্টে তো এটাই। তো আবার রাতে কি হবে দেখা যাক। সারা দিন যেন এই রান্না রান্না নিয়েই সারাদিন কেটে যায়, মানে কখন কি খাওয়া হবে, কি করব না করব এরকম। তো এটা হয়ে গেছে, এটা একটু ঢাকা দিয়ে দিই, একটুখানি ফুটে গেলে নামিয়ে নেব। আগেই হয়ে গেছে। আর দেখো এখন হচ্ছে রুটি করব, আর সব রেডি। আর দেখো আমাদের এখনো পর্যন্ত একটা হটপট কেনা হয়নি, যার জন্য এই যে কড়াইটা ছিল না, এই কড়াইটার মধ্যেই কাপড় দিয়ে আর এইভাবে রুটিগুলোকে রাখি, হটপটের মতনই কাজ হয়। আর আজকে যেহেতু অনেকগুলো রুটি দুপুরবেলা পর্যন্ত খাওয়া হবে, তো এমনি বাইরে থাকলে তো শক্ত হয়ে যায়, সেই জন্য এই কাপড় দিয়ে আর এই কড়াটার মধ্যেই রেখেছি। কড়াটাতে রান্না হয় না সেভাবে এখন আর, তো সেই জন্য এইভাবে রেখেছি, যাতে রুটিটা একটু ভালো থাকবে, নরম থাকবে, আর বেশ কিছুক্ষণ এখন গরমও থাকবে এভাবে রাখলে। হটপটটা কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না, তো সেই জন্য এইসব নানা রকমভাবে রাখতে হচ্ছে। এতদিন সকালের খাবার নিয়ে যেত, যাই হোক তাই হোক নিয়ে চলে যেত, কিন্তু এবার আস্তে আস্তে গরম পড়ছে, খাবার দিকে খুব ভালো করে এ করতে হবে, কারণ কি এখানে তো গরমটা প্রচুর পড়ে, তো উল্টোপাল্টা খাবার একদম খাওয়া যাবে না। তো খুব ভেবে চিন্তে বুঝে শুনে রান্না করতে হবে, বুঝে শুনে সব কিছু খাবার ঠিক করতে হবে। আর এই সব Chilli chicken রুটি এটা হলে একদিকে ভালো হতো, দুবার খাওয়া হয়ে যেত, কিন্তু গরমকালটা পড়ছে তো আর এসব কোনো কিছু খাওয়া যাবে না।
দেখি এবার কি করব। তবে এখানের মানুষ ম্যাক্সিমামটাই ওই দই চিড়ে এইসব হালকা জাতীয় খাবার খায়, আমাদেরও তাই চেষ্টা করতে হবে ওই ধরনের খাবার খাওয়ার, কেননা গরমে বেশি রিচ খাবার দাবার একদম চলবে না। আসলে আগের দিন তো বললাম তোমাদেরকে অনেকটা চিকেন নিয়ে চলে এসেছে, এখানে তো পাওয়া যায় না কম কম, সব বেশি বেশি নিতে হয়, খারাপ হয়ে যাবে। আগের মতো নিয়ে চলে এসেছে অনেকটাই, তো সেটা করলে এখন আর হবে না, অল্প অল্প নিতে হবে। আর যেটুকুটা বুঝছি এই গরমের মধ্যে এইসব খাবার খাওয়াও যাবে না একদম। আর মাছ মাংস, মাছটা খাওয়া যাবে, মাংসটা আর খাওয়াই যাবে না। তো যাই হোক, দেখা যাক কি হয় আবার নতুন করে।
তোমাদের সাথে কথা বলতে বলতে তো Tiffin প্যাক করা হয়েই গেছে, আর তারপর খেয়াল পড়লো কি যে আজকে কিছু ফল দেওয়া হয়নি, তো সেই জন্য কি আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই স্যালাডটা এখন কেটে নিচ্ছি। আর শুধু কি শশাটাই দিচ্ছি এখন। আসলে আর কি বলো, তোমাদের দাদাভাই না অনেক কিছু ফল খেতে চায় না, এই শশা জাতীয়, শশা তরমুজ এগুলোই খায়। এবার তরমুজ তো সব দিন থাকে না বাড়িতে, এই জন্য শশাটাই মেনলি থাকে, এটাই দেওয়া হয়। আর রোজ দিন তো তাও দিতে পারি না, অন্য কিছু খাবার থাকলে খেতে চায় না, রুটিটা থাকলে তাও খায় ভালো, মানে শশাটা। আর এটাই করে নিচ্ছিলাম। আর এখানে বলছি না বারবার প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়ছে, আর তার সাথে এই শশা বা কোনো ফল থাকলে খুব ভালো হয়। আর এই জন্যই হচ্ছে কথা বলতে বলতে কেটে নিচ্ছিলাম। এখন দুটো শশা কেটে নিচ্ছি। এখন হচ্ছে একটা Tiffin এ খেয়ে যাবে, মানে যেটা সকালবেলা খেয়ে বেরোবে তার জন্য, আর একটা হচ্ছে কি Tiffin বক্সে ভরে দেবো, নিয়ে যাবে এই জন্য। আর গরমেতে এখানে এত শুষ্ক শুষ্ক ওয়েদার, তো যত জল জাতীয় জিনিস খাবে তত শরীরটা ঠান্ডা থাকবে, তত ভালো লাগবে। এখানে আবার নতুন করে বাজারে দেখছি প্রচুর বেল উঠেছে, একদিন বেলও আনতে হবে শরবত করার জন্য।
আজকে Tiffin বক্স রেডি হয়ে গেছে, এখানে রুটি, Chilli chicken আর এই যে শসা আছে একটু।
তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর এখন হচ্ছে কি আমি স্নান করতে যাব, সেই জন্য হচ্ছে কি একটুখানি মাথায় শ্যাম্পুটা লাগিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, এই কিছুদিন আগে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ওখান থেকে একটা শ্যাম্পু দিয়েছে আবার নতুন করে, কারণ কি আমাদের এখানে না ভীষণ ওয়েদার ভীষণ শুষ্ক, যার জন্য ড্যান্ড্রফের সমস্যা এখনও আবার নতুন করে হচ্ছে, আমার খুব প্রবলেম হচ্ছে, যার জন্য স্কিনের উপর এফেক্টটা পড়ছে এই ড্যান্ড্রফ থেকে। তার জন্য হচ্ছে কি ওষুধটা দিয়েছে, এটা একটু লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে, তারপর যাব। আর এটা শ্যাম্পুটা লাগিয়ে নিয়ে তারপর বাকি ঘরের যা কাজকর্ম আছে সেগুলো করে নেব, তারপর স্নান টান করে এসে তারপর পুজো করব, তারপর খাবো। আর আমি কি খাবো সেটাই ভাবছি, তো রুটি খাবো সকালবেলা, আর ভাবছি দুপুরে একটুখানি চিঁড়ে খেয়ে নেবো, আর নয়তো বা দেখছি কি খাবো, অল্টারনেট করেও কিছু খেতে পারি। আসলে বলি না তোমাদেরকে, একরকম বলি খাবার কথা আর একরকম হয়ে যায়, কোনো কিছুই ঠিকঠাক থাকে না, মানে যা বলি সবসময় তা হয় না। বাড়িতে থাকি, একা থাকি, যখন যা মন চায় খেয়ে নিই, তো আগে থেকে ওই জন্য বলতে পারি না, যখন যেটা আবার আগে থেকে বলে রাখি খাওয়ার সময় দেখি সেটা হচ্ছে না, এরকম হয়। তো দেখো আবার অনেকটা সময় পর তোমাদের সাথে দেখা করতে এলাম। আসলে তখন স্নান টান করে ফেলে আর তারপর আর ভালো লাগছিল না কি শেয়ার করব কি না করব, পুজো টুজো করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর ঘরের মধ্যেই ছিলাম, কোনো কাজও ছিল না, কিছুই করছিলাম না, এমনি সিনেমা দেখে এ করে টাইম কাটাচ্ছিলাম। তারপর ভাবলাম কি ভিডিওটা তো শেষ করতে হবে সন্ধ্যের মধ্যে, কারণ কি সন্ধ্যেবেলা যেহেতু প্রতিদিন আমি তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করি, সেই জন্যই আর কি ভাবলাম শেষ করতে হবে। তো ভেবে উঠতে পারছি না যে আর কি শেয়ার করব, কি করব না করব, এই জন্য তো ভাবলাম যাই হোক যেটুকুটা হয়েছে সেটুকুটাই শেয়ার করতে হবে, তো ভিডিওটা শেষ করে দিই, এই জন্যই আবার এলাম। তো আমি না খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, আমি বুঝতে পারছি না রোজ দিন তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আসলে এখানে তো থাকি, মানে একদম ঘরের মধ্যে থাকি, একা একা থাকি, আর আমার কাজের সিস্টেম রুটিন তোমরা মোটামুটি জেনেই গেছো কি করি না করি। এবার রোজ দিন বুঝে উঠতে পারি না কি শেয়ার করব। আগে আগে তাও বেরোচ্ছিলাম, একটু একটু ঘুরতে বেরোচ্ছিলাম সন্ধ্যের দিকে বলো এ বলো, এখন আর সেটাও হয় না। এখন প্রচুর গরমের জন্য সন্ধ্যের পরও বেরোতে পারছি না। তো এই জন্য আমি নিজেই খুব চিন্তায় পড়ে যাই যে আমি রোজ মানে সকালবেলা উঠে ভাবি কী ভিডিও শেয়ার করবো, রোজ রোজ কী শেয়ার করব। তো আজকে তোমাদেরকেই সেই দায়িত্বটা দিচ্ছি, তোমরাই আজকে বলো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমার থেকে। আমার তো অনেক ভিডিও শেয়ার করা আছে, অনেক রকমের ভিডিও শেয়ার করা আছে। এবার তোমরা আমাকে কিছু সাজেস্ট করো যে কোন ধরনের ভিডিও তোমরা আমার থেকে দেখতে চাইছো। মানে রান্নার ভিডিও তো মাঝে মধ্যে শেয়ার করি, ঘরে কি কাজ করছি না করছি সেটা তো এমনি শেয়ার করছি, আর তো বিয়ের ভিডিও শেয়ার করছি। আর কী ধরনের ভিডিও মানে দেখতে চাইছো আমার থেকে সেটা একটুখানি তোমরা একটু কমেন্ট বক্সে লেখো। আর তো যাই হোক তোমরা একটু বলো কী ধরনের ভিডিও চাইছো, তো সেই মতন আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, মানে ভ্লগ ভিডিও। তো দেখো যাই হোক এখন তো বাজে হচ্ছে পৌনে কটা বাজে, 5টা 20 বাজে, এখন 5টা 20 বাজে। তো ভিডিওটা আমি এখনই শেষ করছি, আর তো কিছু শেয়ার করার নেই। এবার সন্ধেবেলা কি বলো তো, সন্ধেবেলা আবার তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপর কি রান্না ফান্না হবে না হবে ওই সময়টা খুব তাড়াতাড়ি থাকে, আর সেই সময় ভিডিও করা এ করার সময় হয় না। তাছাড়া আমি সন্ধেবেলা এমনি ভিডিও আপলোড করে দিই, আর তখন তো আর মানে রাতে কি করছি না করছি, কি খাওয়া দাওয়া হচ্ছে সেগুলো শেয়ার করাই হয় না এই জন্য। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমরা অবশ্যই কোন ধরনের ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই আজকের কমেন্ট বক্সে লিখবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো চলো টাটা।